অনেকেই বলেছিলে মাটির সরস্বতী প্রতিমা বানাও। কয়েকটা দিন অত্যন্ত ব্যস্ততায় থাকার কারণে শেষ পর্যন্ত সরস্বতী পূজার দোরগোড়ায় এসে আজ বানানো।
হলো।
প্রথমেই একটা কাঠের ওপর পেরেক ঠুকে নিয়ে কাগজ ও বিচালির সাহায্যে একটা বেদি তৈরি করে নিয়েছি। এরপর একে একে মায়ের পা দুটিকেও বেদির ওপর লাগিয়ে নিয়েছি। এরপর আমি কিছুটা কাদামাটির ডো নিয়ে শরীরের মাঝের অংশটাও তৈরি করে নিয়েছি। বেসটা যাতে শক্তপোক্ত হয়, প্রতিমাটা যাতে হেলে না পড়ে, সেই জন্যই কিন্তু পেছনের লাঠিটা দেওয়া। এরপর আমি দুটো কাদামাটির রোলকে বডির সাথে অ্যাটাচ করে নিয়ে হাত বানিয়ে নিয়েছি। সরস্বতী দেবীকে হিন্দু ধর্মে জ্ঞান, বিদ্যা, শিল্পকলা, সঙ্গীত, প্রজ্ঞা, জ্ঞানার্জনের দেবী বলে মনে করা হয়। বসন্ত পঞ্চমীর দিনই কিন্তু এই দেবীর পূজা হয়। শ্বেত পদ্মের উপর অধিষ্ঠাত্রী এই দেবীর বাহন হলো হাঁস। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রতিমা একদম তৈরি। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও।